রফিকুল ইসলাম বাচ্চু কাকার নির্দেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে সকল মিথ্যা মামলা প্রত্যাহার এবং আওয়ামী দোসরদের বিচারের দাবিতে আজকে সাইফালিয়া বাজারে যে বিক্ষোভ মিছিল হয়েছে, এই বিক্ষোভ মিছিলে আপনাদের সকলের উপস্থিতির জন্য আপনাদের সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখানে উপস্থিত নেতৃবৃন্দ যারা আছেন, সিনিয়র নেতৃবৃন্দ আছেন, সবার নাম দাবি না বলে আমরা দু একজন যারা আছে সিনিয়র নেতৃবৃন্দ আছে, আপনাদেরকে কথা বলার সুযোগ করে দিচ্ছি। প্রথমে আপনাদের উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য পেশ করবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মিছিলে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আপনারা 5ই আগস্টে যে স্বাধীনতা অর্জন করেছেন, 2024 সালের 5ই আগস্ট যে স্বাধীনতা অর্জন করেছেন দ্বিতীয়বারের মতো, সেই স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব সাথে সাথে আপনাদের উপর অর্পিত হয়েছে। তাই প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে সোচ্চার থাকতে হবে। স্বৈর শাসক শেখ হাসিনা দেশের বাইরে বসেও যে ধরনের ষড়যন্ত্র আসছে, সেই সব ষড়যন্ত্রকে মোকাবেলা রাজপথে করতে হবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার, আগামীর রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে প্রত্যেকটি মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমরা আজকে সাইতালিয়া মিছিল এবং পথসভা থেকে সেই দাবি উত্থাপন করছি। আগামী দিনে নির্বাচনের দিকে অবশ্যই সকলকে মনোযোগী হতে হবে। একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমাদের দেশে অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে অবশ্যই অবশ্যই যেন ধানের শীষকে আমরা বিজয়ী করতে পারি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যেন একটি সরকার গঠন করতে পারি। বাচ্চু ভাই যাতে এলাকায় যাতে ধানের শীষ প্রতীক নিয়ে যদি আসতে পারে, বাচ্চু ভাইকে যাতে আমরা বিজয়ী করতে পারি, এ আশা ব্যক্ত রেখে সকলকে এদিকে নজর রাখার জন্য আহ্বান জানিয়ে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য যেখানে যেভাবে আমরা প্রোগ্রাম থ্রো করবে, আমরা অবশ্যই অবশ্যই সকলে সেই প্রোগ্রামে অংশগ্রহণ করে সেই প্রোগ্রামকে সাকসেস করব এবং রাজপথে সকল ষড়যন্ত্র মোকাবেলা করব, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাচ্চু ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
টান দাও, টান দাও, টান দাও, রিক্সা টান দাও হালকা। ভাই, এই সাইডে ছবিটা দেওয়া যায় না, এই সাইডে ছবিটা দেওয়া যায় না। মাহমুদ ভাই, এই সাইডে ক্লিয়ার করেন। মনের এই বেটা,
ওই তুমি সরো, ওই বেটা সরো, বেয়াদবি করো।
এই বেটা চাপ, এটা কাটা রমজান ভাই, এটা কাটা।
এ রমজান ভাইটা কেডা?
আজকের এই পথসভায় উপস্থিত bnp ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের শুভাকাঙ্ক্ষী সম্মানিত নেতৃবৃন্দ, আমি কারো নাম উল্লেখ করলাম না, সকলকে তেলিহাটি ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি যে আপনারা অতি পরিশ্রম করে আজকের এই প্রোগ্রাম সফল করেছেন। বক্তব্য দীর্ঘায়িত করব না, বক্তব্য সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। আমরা শুধু দু একটি কথা বলতে চাই। এর মধ্যে হলো আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, গাজীপুর ৩ আসনের বিএনপির অভিভাবক অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাই। আপনারা জানেন রাজপথে সমস্ত আন্দোলন সংগ্রামে নিজে অংশগ্রহণ করে আন্দোলন সংগ্রাম করে সফল করেছে প্রিয় ভাইয়ের আমার, এবং তিনি আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ওইখান থেকে অ্যারেস্ট হয়ে কারাবরণ করেছেন। প্রিয় ভাইয়ের আমার, আমরা এইখানে বিতর্ক না করে আমরা শুধু ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের জন্য কাজ করে যাব।
রিল্যাক্স, রিক্সা রিক্সা রাস্তা দাও।
আরো আসতে।
মনের ভাই, একটু চাপো ভাই, মামা। এই রিক্সা আসতে দাও।